আমরা একটা ফ্যাসিবলজি মাফিয়া তন্ত্রে বসবাস করতাম আমাকে দু দুবার জেলে যেতে হয়েছে অসংখ্যবার ছাত্র লীগের হামলা শিকার হয়েছে বিশ্ববিদ্যালয়ে ফ্যাসিবলজি ছাত্রকে ডাক দিয়ে জেলখানে গিয়েছি আমার মনে হয় শৈল্যে এমন কোনো জায়গা নাই যেখানে ছাত্রদিকে মার খেয়নি আর জেলখানে আমাকে এমন ডিটেনশনে রাখা হয়েছিল নিসংগ অবদত্তা যেটাকে বাংলায় বলা হয় আলেকজেই নাভালনিককে যেভাবে মেরে ফেলেছে ঠিক সেই প্রক্রিয়া মানে এভাবে 10 फीट बाय 15 फीट একটা রুমের ভিতরে নিঃতারা সহ্য অনেকবার

এবং ঠিক মতো খাবারটা পর্যন্ত আমাকে দেয় মশা মাসি দুর্গন্ধের ভিতরে সেখানে মানে ঠিক এটা ওরা জানে যে এটা আসলে কিভাবে ওই জায়গাটা কেমন ওইখানে কিভাবে রাখলে একটা মানুষ এক দেড় মাস পরে সে হয়তো ওই বলে ডিপ্রেসিভ সে হয়তো সুইসাইড করবে অথবা সে পাগল হয়ে যাবে তারপরে আপনাদের দোয়ায় রমতে রহমতে হয়তো ভাগ্য ছিল এই জন্য বেঁচে আছি নতুন বাংলাদেশের সবার সাথে দেখা হচ্ছে তো এটাই বললাম যে আওয়ামী লীগ কি আমি তো নিজে ভুক্তভূমি আওয়ামী কি এটা আসলে ব্যাখ্যা বিশ্লেষণ করে বোঝানোর কিছু নেই বাংলাদেশের ১৮ কোটি মানুষের প্রত্যেকটা মানুষই আওয়ামী কি সেটা সংজ্ঞা না জানলেও আওয়ামী কি সেটা হারে হারে টের পাচ্ছে এবং অনুভব করছে আওয়ামী কি সেটা যদি না জানতো তাহলে এই গণ অভ্যুত্থানে প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ এসে জীবন দিত না বরঞ্চ আমি মনে করি যে তরুণ ছাত্র ছাত্রীরা সিক্স সেভেন এইট নাইন টেন ইলেভেন টুয়েলভ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যুবকেরা আওয়ামী লীগ কি জিনিস সেটা যেভাবে বোঝে আমি মনে করি যে বাংলাদেশে যারা আমলা সচিব যারা বিচারপতি প্রশাসনের আরো বড় বড় জায়গায় ছিল পুলিশ প্রশাসন থেকে শুরু করে তারা আওয়ামী লীগকে সেভাবে বুঝতো তারা আওয়ামী লীগের ভিতরে ঢুকে গিয়েছিল তারা জ্ঞান হারিয়ে ফেলেছিল বুধ হয়ে গিয়েছিল তা হলে কয়েকজন সচিব মারা গেছে বলেন তো এই আওয়ামী লীগের পদত্যাগের জন্য কয়েকজন সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা তারা এই বিরুদ্ধে একদম ভরা সময় বোঝাই যাচ্ছে যে সরকার প্রথমে সেই সময় প্রতিবাদ করতে এসে করেছিল করেছিল করে নাই কিন্তু এখন দুঃখের বিষয় দেখা যায় যে পাঁচই আগস্টের পরে তাদের পদোন্নতি লাগবে এই লাগবে সেই লাগবে আমি দেখলাম যে সচিব রা অনেকে বলছেন ভিডিওতে যে তাদের এই নাকি শেষ সময় এখন যদি তাদের পদোন্নতি না দেওয়া হয় তার নাকি সাত লাভ দিয়ে মারা যাবে হ্যাঁ পাঁচই আগস্টের পর পরই তো আমি তো মনে করি যে ওনাদের আসলে ছাদ থেকে লাভ দিয়ে মরে যাওয়া কারণ ওনারা ওনাদের কাছে দেশের তরুণদের যে স্বপ্ন ওনারা তো সেই তরুণদের স্বপ্নকে হত্যা করেছে সেই তরুণদের স্বপ্নকে চিন্তাই করেছে সেই তরুণদের স্বপ্নকে বিক্রি করে তারা মানে বিভিন্ন কমিশন বাণিজ্য করেছে